Hello everyone, welcome back with a brand new vlog in my channel Mind Butter. আমি স্বর্ণালী ব্যাঙ্গালোর থেকে। আজকে হলো রবিবার আর সকাল সকাল আমরা আজকে বেরিয়ে পড়েছি হোয়াইটফিল্ডের উদ্দেশ্যে। আমরা যাচ্ছি আমার ননদের বাড়ি, ওখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করে তারপরে আমরা দুপুরবেলা ইচ্ছে আছে কোথাও একসাথে লাঞ্চ করতে যাব। তো ওখানেই আশেপাশে কোথাও একটা যাব। তো চলো তাহলে আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। আশা করি আমাদের ব্লগগুলো তোমাদের সবার খুব ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে সত্যি তাহলে একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করতে একদম ভুলো না। তোমরা যদি কমেন্ট না করো বা লাইক না দাও তাহলে আমি কোথা থেকে এতটা মোটিভেশন পাবো নেক্সট ভিডিওটা বানানোর জন্যে, তোমরাই একবার ভেবে দেখো। তো আমি তো নতুন নতুন নানা রকম এন্টারটেনমেন্ট নিয়ে আসার চেষ্টা করছি আর ব্যাঙ্গালোরে যাবতীয় অনেক কিছু শেয়ার করার চেষ্টা করছি। আশা করি তোমাদেরও অনেক হেল্পে আসবে। তো চলো তাহলে আজকে ব্লগটা এখান থেকে শুরু করি।
চক কই? চক চক জানি না, চক কোথায়?
বাহ কি সুন্দর। হাই পোস্ত, পোস্ত হাই
এটাতে বুঝবে না, এটাতে বুঝবে পিছনে।
হাই, ভালো আছো? তো দেখতে পাচ্ছ আমরা বেশ সকাল সকালই চলে এসেছি আর এসে আমরা সবাই একসাথে এখন করছি ব্রেকফাস্ট। সকালে ব্রেকফাস্টে বানিয়েছে হচ্ছে পুরি আর ছোলের কি সবজি, তো সেটাই আমরা এখন সবাই খাচ্ছি। আর এই দুই মহাজনও বসে পড়েছেন মানে খাওয়ার জন্যে, কতটা কি খাচ্ছে জানি না, তবে প্রচুর জ্ঞান দিচ্ছে এটুকু দেখতেই পাচ্ছি। যাই হোক চলো তাড়াতাড়ি খেয়ে নিই, একটু এদিক ওদিক করি, তারপরে আবার দুপুরবেলা তো কোথাও একটা যাব, তোমাদের সাথে শেয়ার করছি।
ব্রেকফাস্ট খেয়ে হজম হতে না হতেই আমরা আবার চলে এসেছি দুপুরের খাওয়া খেতে। আমরা দুপুরের খেতে এসেছি হচ্ছে প্রাইম গলফে। প্রাইম গলফটা হোয়াইটফিল্ডে একদম মেন রোডের ওপরেই। বেশ ভালো রিভিউ দেখছি, চলো ভেতরে গিয়ে দেখছি কেমন কি। আর এখানে নাকি মিনি গলফ এরিয়া আছে, তোমরা চাইলে সেগুলো আলাদা করে খেলতে পারো। তো চলো ভেতরে আমরা অলরেডি চলে এসেছি, এটা I think first ফ্লোরেতে। তো চলো ভেতরে গিয়ে দেখি অ্যাম্বিয়েন্সটা কেমন। ভেতরের এরিয়াটা বিশাল বড়, একটা বিশাল বড় টিভি লাগানো রয়েছে যেখানে খেলা চলছে। আর আমরা এসেই কিছু স্টার্টার আর কিছু মকটেলস নিয়ে নিয়েছি। আর বেশ সুস্বাদু আর ভীষণ ফাস্ট সার্ভিস, এটা বলতেই হবে। খুব তাড়াতাড়ি ওরা সব কিছু দিয়ে যাচ্ছে। তো আমরা একটা চিকেনের আইটেম নিয়েছিলাম, চিলি চিকেন মতো, তারপরে ফিশ নিয়েছি, ফিশ ফিঙ্গার, তারপরে আরও নানা রকম সব টিক্কা টাইপস অনেক কিছু নিয়েছিলাম। তো খাবারগুলো কিন্তু বেশ ভালোই, not bad, খুব ভালো লাগলো। আর পিছনে লাইট একটা গান চলছে হালকা হালকা, আর টিভিতে খেলা চলছে। বাচ্চারা তো বেশ আনন্দ করছে, ওরা বেশ একটা লম্বা এরিয়া পেয়েছে। ওদিকে বাচ্চাদের জন্য কিডস প্লে এরিয়া রয়েছে, ওখানে গিয়েও মাঝে মাঝে ওরা খেলে টেলে আসছে। তো বেশ ভালোই লাগছে।
তো মাঝে মাঝে এরম সবার সাথে সময় কাটাতে বেশ ভালোই লাগে, কারণ এমনিতে সারা সপ্তাহ অফিসের কাজের চাপে এতটাই জর্জরিত হয়ে যাই যে উইকেন্ডগুলোতে একটুখানি ভালো সময় কাটালে বেশ মনটা ফুরফুরে হয়ে যায়।
তো এখানে দেখো গলফ খেলা যাবে, 580 টাকা করে নাকি রেট বলছে, জানি না, আমার কাছে এটা একটু বেশ এক্সপেন্সিভ লাগলো এক ঘন্টার জন্য। এখানে ছোটো ছোটো সব গলফ কোর্ট আছে, খেলতে পারো। আর এখানে অরিজিনাল গলফ কোর্ট আছে। হ্যাঁ, তো খেলতে।
আমরা স্টার্টারগুলোই এতগুলো খেয়ে ফেলেছি যে আমাদের পেট পুরো ভর্তি, কিন্তু মেন কোর্স তো কিছু একটা নিতেই হবে, সেজন্য আমরা ভাবলাম যে মেন কোর্সে আমরা পিৎজা নিয়ে নিই। পিৎজাটাও বেশ সফট, খুব সুন্দর। তো আমরা সবাই এখন একটা কি দুটো স্লাইসেস করে পিৎজা নিয়ে নিচ্ছি, তো এতে পুরোপুরি মিল কমপ্লিট হয়ে যাবে। তো আমার তো বেশ ভালোই লাগছে, আর বাচ্চারাও তো পিৎজাটা ভালোই বাসে, কিন্তু ওদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, ওরা খেলতে এতটাই ব্যস্ত যে চারিদিকে দৌড়ঝাঁপ করে বেড়াচ্ছে। আর দেখো বাইরেটা কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেট করা রয়েছে, পুরো ওপেন এয়ারে চাইলেও তোমরা বসতে পারো। আর এদিকটা যেমনটা দেখালাম গলফ এরিয়াটা, আর কেউ চাইলে এক ঘন্টার জন্য গলফও খেলতে পারে। আমার মনে হয় এই গলফের খেলার ব্যাপারটা যদি এই প্যাকেজের মধ্যে ইনক্লুড থাকতো, কারণ অলরেডি যখন আমরা এতখানি বিল দিয়ে যখন আসছি খেতে, তখন সবারই একটা করে সুযোগ পাওয়া দরকার, কিন্তু এটা ওরা পার হেড করে একটা অ্যামাউন্ট চার্জ করছে। জানি না, এটা আমার খুব একটা সঠিক বলে মনে হচ্ছিল না। যাই হোক, ভালোই খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে।
রাস্তা দিয়ে যেতে যেতে এই মেলাটা চোখে পড়লো, বেশ সুন্দর দেখতে। দেখো আইফেল টাওয়ার বানিয়েছে, প্যারিস বানিয়ে ফেলেছে কিন্তু। তো যাই হোক, আমরা এটা দেখতে দেখতে যাই বাড়ি। খুব টায়ার্ড হয়ে গেছি খেয়ে খেয়ে। আর আবার দেখা হবে একটা নতুন ব্লগে। খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগ নিয়ে আমি আবার ফিরে আসছি মাইন্ড বাটারে। তোমরা দেখতে থেকো, পাশে থেকো এইভাবেই, আর ভালোবাসতে থেকো মাইন্ড বাটার। আর কীরকম ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। Till then, tata.